দুপুর হয়ে গেছে, সবাই মিলে জাম্বুরা মাখা করছি জানো তো। একা একা জাম্বুরা মাখা বললেও, পেয়ারা মাখা বললেও, এগুলো কোনো কিছুই খেতে ভালো লাগে না। সবাই মিলে আর কি মাখা করছি।
আজকে আমরা জাম্বুরা খাচ্ছি কারণ প্রচন্ড রৌদ্র উঠেছে। দেখো এখানে বসে বসে এখানটায় দিদি হচ্ছে জাম্বুরা ছাড়াচ্ছে। আমি কিন্তু জাম্বুরাটা কেটে আনলাম, আমিও কিন্তু অনেক কাজ করেছি। আর না আমাদের জাম্বুরা না না সে ছোট ছোট, একদম ছোট ছোট, একটাতে হবেই না।
না ওইটা ভালো ছিল, এটা বেশি ছোট।
জাম্বুরা মাখানো না খুব সেন্ট বেরোচ্ছে, আর থাকতে পারছি না, একদম লুল পড়ছে আমার গায়ে।
এই যা, আমার তো ভিডিওর ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো hey everyone, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি।
চার রঙ
আমাদের জাম্বুরা এখনো কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে একটু বাড়ির পেছনে চলে এলাম, যেহেতু বাড়ির পেছনে অনেক গাছ। এত
সে রৌদ্রু, আসো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন এক জায়গায় যাব। কোথায় যাব ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। কেন পায়ে তুমি ধুলা রাখি নিয়ে আসছে কেন? এটা আমি কিনে আনছি, তোমার দাদুকে তো পড়াইছিলে তুমি। তো আমরা এখন যাবো ঘুরতে।
রাখি দিন হয়েছিল না।
না আমি আনছিলাম না তিনটা। আর আমরা ঘুরতে যাচ্ছি, তাও কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ হচ্ছে I have a no money guys, কারণ আমাদের কারো কাছেই টাকা নেই, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখি কতদূর যেতে পারি, তারপরে যদি হয় তো টোটো মানে ধরবো, না হলে দেখা যাবে। যতক্ষণ অবধি আমরা আর কি পারবো ততক্ষণ তো হেঁটেই যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু মাহি হচ্ছে কোলে উঠতে চাচ্ছে, আমরা তিনজন আছি, মাহিকে কোলে নিয়েই আমাদের যেতে হবে, কোনো কিছু করার নেই।
দেখো আমরা কিন্তু অনেকটা হেঁটে এসেছি। হাঁটতে হাঁটতে দেখো আমাদের স্কুল পেয়ে গেছি। আমাদের বাড়ি থেকে আমাদের স্কুল 1 কিলোমিটার আর কি দূরে। জানো তো এই স্কুলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি 1 থেকে 12 অবধি আমি এই স্কুলেই পড়েছি। সত্যি স্কুলে এসে আমার ভীষণ ভালো লাগছিল, আমি না বলতেই পারছি না যে আমার কতটা ভালো লাগছিল। আমার ক্লাসগুলোকে আমি দেখছিলাম, সত্যি 11, 12কে তো আমি ভীষণ মিস করি, মানে বলার ভাষা নেই। তাই এখানে কিছু ছবি টবি উঠে আবার আমরা রওনা হয়ে গেছি। তো দুই দিদি আগে আগে যাচ্ছে আর আমি আর মাহি পেছনে পড়ে গেছি। ও খাচ্ছিল, তার জন্য আমাদের একটু লেট হচ্ছিল আর কি যেতে।
এক হাতে মানে জিনিসটা তো এখনো হাঁটছি। আর দেখো কানে আমরা দুজনেই কিন্তু ফুল গুঁজে নিয়েছি একটা একটা করে। আর দেখো হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে।
তো আমি আর দিদি মিলে চলে এলাম মিষ্টির দোকানে, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, মিষ্টি ছাড়া যাওয়াটা একদম কীরকম দেখায়। আর দিদি কিন্তু আগেই চলে গেছে, এখন দুজনে মিলেই মিষ্টি কিনছি। আর আমরা না বাজারে কোনো মিষ্টির দোকানই খুঁজে পাচ্ছিলাম না, একদম দেখাই যাচ্ছিল না বাইরের থেকে। পর শেষমেশ একটা খুঁজে পেয়েছি। তো মিষ্টি আর কি বলবো, এবারে আছে মোটামুটি সেরকম না, একটার তুলনায় ভালোই আছে, আর কেমন আর থাকবে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। আমাদের কিন্তু মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যাচ্ছি আমার ছোট দিদির বান্ধবীর বাড়িতে। আমরা কিন্তু পৌঁছেও গেছি। এই দেখো গরম লেগেছে প্রচুর, এসে কিন্তু বসে পড়েছি। আর দেখো দিদি কিন্তু আগেই এসেছে, দিদি এসে বসে আছে। এই যে দিদির হচ্ছে বান্ধবীর ছেলে আর বান্ধবী ওইখানটায়, তো দেখতেই পারলে। তো আমাদেরকে তারপরে দিয়ে দিল একটু ঠান্ডা, কারণ প্রচণ্ড গরম লেগেছে। আগেই বললাম আমরা তো হেঁটে হেঁটে এসেছি, 3 থেকে 3.5 কিলোমিটার এতখানি হেঁটে এসেছি। তো একটু ঠান্ডা খেয়ে নিলাম। আর অনেক দিন পরে আর কি এই দিদির বান্ধবীর সাথে দেখা হলো, বিয়ের পরে আর কি ফার্স্ট দেখলাম।
এই দেখো দিদি নিয়ে এসছে।
আমি কিন্তু নিয়ে আসলাম।
ঠিক আছে, দাঁড়া দেখে দিদি।
দিদির বান্ধবীর বাড়িতে এসেছি, তার জন্য দিদি কাজটা করছে।
হ্যাঁ,
মিষ্টি সিঙ্গারা খাওয়ার পরে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই ভাবলাম একটু পান খাই। আমি পান খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম বলে ওরা হাসাহাসি করছিল, তাই আমি হেসে দিয়েছি। এখানে বসে বসে অনেক গল্প করলাম, মানে জানোই তো অনেক দিন পরে দেখা হলে যেরকম আর কি হয়। তো এখন কিন্তু রাত্রি বাজে প্রায় 8টা বেজে গেছে। তো ভাবলাম চলো এখন বাড়ি যাওয়া যাক, তাই আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আর আমি কিন্তু অনেক দিন পরে পান খাচ্ছি, পানটা না ভীষণ টেস্টি বানিয়ে দিয়েছে দিদিটা।
এই দেখো, ওই যে আমি বুঝতে পারি নাই তো, সরি সরি সরি। ও শোন, ওই যে মেশোর দোকানে নিয়ে যাবো, মেশোর দোকানে।
আর মাহিনা ভীষণ কান্না করছিল টোটোতে, আমরা কেন ওকে উঠিয়ে দিয়েছি, ও একা একাই উঠবে এ নিয়েও ভীষণ জেদ করছিল। বাচ্চা মানুষ এগুলো নিয়ে জেদ করে। আর জানো তো আমরা কিন্তু বাড়িতে ঢুকিনি, আমরা ডাইরেক্ট একদম টোটো করে বড়দিদি বাড়িতে চলে গেছি। বড়দিদি আমাদেরকে ফোন করলো যে আয়, তোরা এসে আমাদের বাড়ি থেকে ঘুরে যা, বাড়িতে আর আমরা ঢুকিনি, তাহলে ভাবো আমরা কীরকম। একদম চলে গেলাম বড়দির বাড়িতে। এইভাবে ঘুরছি সবাই মিলে একসঙ্গে হয়েছি, একসঙ্গে হলে যেরকম আর কি হয়। এই যে আমার বড়দিদির বাড়ি।
আমরা কিন্তু ডাইরেক্ট আর কি দিদি বাড়িতে এসে পড়েছি। এই দেখো দিদি এখানে আটা মাখছে, আর সবাই আমরা বাড়িতে ঢুকিনি, একদম ডাইরেক্ট এখানটা এসে পড়েছি। তো চলো আমরা ফ্রেশ হয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
রাখি পূর্ণিমা তো অনেক দিন আগেই হয়ে গেছে। দিদি আমাকে রাখি পরাচ্ছে, এখানে একটা রাখি দেখতে পারলো তাই আমাকে পরাচ্ছে। আর জানো তো ছোটোবেলায় কিন্তু আমরা অনেক রাখি পরতাম, যখন স্কুল টিউশনিতে যেতাম আমাদেরও কিন্তু দুহাত রাখিতে ভরে যেত। এটাই আর কি মনে পড়ছিল যখন আর কি রাখি পরছিলাম। এখন আর কেউ রাখি পরায় না। সেদিন রাত্রে কিন্তু সেরকম আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এটা হচ্ছে তারপরের দিন আর কি সকালে ঘুম থেকে উঠে দেখি দিদি হচ্ছে খিচুড়ি আর পাঁপড় ভাজা করেছে। আর জানি না দিদি আমাদেরকেও টাইম দেয় কোথা দিয়ে কিভাবে কাজ করে ফেলে। ঘুম থেকে উঠে দেখি আর রান্না কমপ্লিট হয়ে গেছে।
মাখাবো, আর দেখো কতগুলো লঙ্কা, এতগুলো লঙ্কা যদি খাওয়া হয় না তাহলে আমরা সবাই শেষ। আর এত গরমে জানি না আমার হাতের অবস্থা কি হবে। দেখি আমি আজকে একদম ঝাল দিব, দেখি কয়ে কত ঝাল খেতে পারে।
কালকেও দুপুরে জাম্বুরা মাখা খেয়েছিলাম আর আজকেও দুপুরে জাম্বুরা মাখা করছি, কারণ গরমে না কিছু না কিছু টক খেলে ভালো লাগে। এটা কিন্তু দুপুর হয়ে গেছে, দুপুরের আর কি ভিডিও, তো সেটাই তোমাদেরকে আর কি শেয়ার করলাম। সবাই মিলে জাম্বুরা মাখা করছে, তোমাদেরকে শেয়ার করলাম, সেটা তো হতে পারে না। আজকেও কিন্তু জাম্বুরা মাখা খেয়েছিলাম আর লাইভে গিয়েছিলাম। তো
ওই সম্পূর্ণ লঙ্কা দিস.
এতগুলো লঙ্কা দিলে খাওয়া যাবো গরমের মধ্যে?
না, কত আছে জানো তুমি জাম্বুরা?
ওই যদি কার সুন্দর দেয় খাওয়া গেল কেমন লাগে তো।
সে কারণ খাওয়া যাবো তো, কে খাওয়া যাবো না?
আমরা সবাই মিলে এখন জাম্বুরা মাখা খাবো।
দেখো কতগুলো আমি লঙ্কা যে দিয়েছি, আমারই ভীষণ ভয় লাগছিলো যে এতগুলো লঙ্কা খেলে কি হবে, কিন্তু লঙ্কাগুলো না সেরকম ঝাল ছিল না আর জাম্বুরাটাও ভালো ছিল না। কালকে তো আমাদের জাম্বুরা খেলাম, প্রচুর টেস্টি ছিল। এই জাম্বুরাটা না একদম তিতা তিতা।
তেল দেওয়ার পরে যেরকম আমাদের আর কি জাম্বুরাটার অবস্থা হয়েছে একদম স্মুথ। ও সেই মজা লাগছে আমার ধরতে, কেউ ওই ফিলিংসটা নিতে পারছে না যে কিরকম লাগছে। তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই আর কি দিদির বাড়িতে কালকে কিন্তু আমরা আর কি না বলেই এসেছিলাম। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা আবার সবাই আমাদের বাড়িতে যাচ্ছি। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আরো একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।